আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আপনাদের সাথে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে, খুবই সুন্দর এবং সহজ একটি ব্যাপার নিয়ে। যারা হচ্ছে যারা হচ্ছে টাইপিং করতে পারেন না, যাদের হচ্ছে মোবাইলে টাইপিং এর দক্ষতা অনেক কম, যারা খুব দ্রুত টাইপিং করতে পারেন না, তাদের জন্য খুবই সহজ একটি পদ্ধতি নিয়ে এসেছি, যেটা হচ্ছে ভয়েস টাইপিং। এটা হয়তো অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। তো এটার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার খুবই সহজ। আপনি হচ্ছে আপনার ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে এখানে লিখবেন হচ্ছে Ridmik, R R I D R I D লেখার পরেই কিন্তু আপনার এখানে চলে আসবে ridmik keyboard। আপনি হচ্ছে রিদমিকে ক্লিক করবেন। এটা আমার এখানে ইনস্টল দেওয়া আছে, যাদের এখানে ইনস্টল দেওয়া নেই তারা ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করে নিলেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার জাদুটা। তো যাই হোক, আপনি এটাকে ওপেন করবেন। ওপেন করার পর অন্যান্য আশা করি সবাই এটা জানেন যে কিভাবে আপনার এই কিবোর্ডটাকে ইনস্টল করতে হয় এবং কিভাবে সেট আপ করতে হয়। কিবোর্ডটা সেট আপ করার পর যেটা করতে হবে, কিবোর্ড যখন সেট আপ হয়ে গেল, এবার হচ্ছে আপনি ধরেন যে আপনার হোয়াটসঅ্যাপ থেকে আপনি কথা বলবেন কারোর সাথে, চ্যাটিং করবেন কারোর সাথে। তো দ্রুত চ্যাটিং করার জন্যই কিন্তু এই ব্যবস্থা। তো হচ্ছে আপনি চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে ধরেন আপনি এই নাম্বারেই আপনি এখানে আপনি চ্যাটিং করতে চাচ্ছেন খুবই দ্রুত, যেহেতু আপনার লেখার দক্ষতা একটু কম, তো যার জন্য আপনাকে কিন্তু এখান থেকে খুব সহজে টাইপিং করার ব্যবস্থা করে দেবে। আচ্ছা ঠিক আছে, আমরা ট্রাই করে দেখি কি হয়, এখানে কেমন স্পিড হয় বা কতটা নিখুঁত হয় সেটা। তো হচ্ছে এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে এই যে বাংলা, ইংলিশ, অভ্র, এই যে কিবোর্ডের বিভিন্ন নাম রয়েছে, এটা কিন্তু হচ্ছে ইংলিশ। হ্যাঁ, আমরা ইংলিশে যদি বলি হ্যালো how are you, কি সুন্দর হ্যালো how are you লেখাটা কিন্তু উঠে গেছে। তো হচ্ছে এবার যদি আমি এটাকে বাংলা টাইপিং এ নিয়ে আসতে চাই, কনভার্ট করতে চাই, তাহলে সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে হচ্ছে বাংলা টাইপিং এর জন্য জাস্ট এই জাতীয়তে নিয়ে আসতে হবে। জাতীয় নিয়ে আসার পর যেটা করতে হবে আপনার হচ্ছে আবারও যখন আপনি টাইপিং এ যাবেন, যে হ্যাঁ আমি যে কথাগুলো বলছি সেগুলো সবকিছুই কিন্তু এখানে টাইপিং হয়ে যাচ্ছে। আপনারা কি এটা লক্ষ্য করেছেন? এই যে দেখুন, এখানে কিন্তু টাইপিং হয়ে যাচ্ছে একদম খুবই নিখুঁতভাবে। তো যতটা দ্রুত আমি কথা বলছি তত দ্রুতই কিন্তু লেখা হচ্ছে।
তো এইভাবে কিন্তু এইভাবে আপনারা কিন্তু খুব সহজে টাইপিং করতে পারবেন এবং প্রিয়জনের কাছে প্রয়োজনীয় দরকারি অফিস আদালত এবং যেখানেই আপনি এস এম এস পাঠাতে চান, যা যার সাথে চ্যাটিং করতে চান, খুব সহজেই কিন্তু চ্যাটিংটা করতে পারবেন। তো যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের আশা করি ব্যাপারটা উপকার হয়েছে। আর যদি কারো কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিয়ে আপনার পাশের বন্ধুকে জানিয়ে দিন, যেন সেও টাইপিংটা খুব দ্রুত করতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।